বৃষ্টি ও ভূমিধসে বিধ্বস্ত পুনের মালিন গ্রাম, লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। মহারাষ্ট্রের পুনে থেকে প্রায় 125 কিলোমিটার দূরে পাহাড়ের কোলে মালিন গ্রাম। গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির জের ধসে তলিয়ে যায় মালিন গ্রামের 40টি বাড়ি। সেই ধসে বিধ্বস্ত গোটা গ্রাম। বৃষ্টিতে গোটা পাহাড়টাই যেন সমতলে নেমে এসেছে, নিশ্চিহ্ন গোটা গ্রাম। যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু কাদামাটি আর জলের স্রোত। চারিদিকে শুধুই বিপুল পরিমাণ মাটি, পাথর, কাদা, বালি স্তূপ। অস্তিত্ব নেই গ্রামের মাঝখান দিয়ে চলে যাওয়া পাকা সড়কের। গ্রাম জুড়ে শুধুই ধ্বংসস্তূপের চিহ্ন। বুধবারের পর বৃহস্পতিবারও ভোরের আলো ফুটতেই শুরু হয় বিপর্যয় মোকাবিলা দল ও স্থানীয়দের উদ্ধার কাজ। সারাদিন কাজ করলেও প্রবল বৃষ্টিতে বারবার থমকে যায় উদ্ধার কাজ। ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা শতাধিক মানুষের মধ্যে সম্ভাব্য জীবিতদের উদ্ধারের আশায় ধীর গতিতে মাটি ও পাথর সরানোর কাজ চলে। বিপুল পরিমাণে মাটি, পাথর, কাদাবালি স্তূপের তলা থেকে কতজনকে উদ্ধার করা সম্ভব তা নিয়ে সময়ের সঙ্গে সঙ্গে উদ্ধারকারীদের মধ্যেও বাড়ছে সংশয়। এদিন দুপুরে উদ্ধার কাজ খতিয়ে দেখতে ঘটনাস্থলে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সারদাকাণ্ডে সকাল থেকে বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করেছে সিবিআই। মিডল্যান্ড পার্ক ও সুদীপ্ত সেনের দুটি বাড়িসহ প্রায় 10 থেকে 12টি জায়গায় তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। দিল্লি থেকে প্রায় 50 জনের একটি দল এসে এই তল্লাশি চালাচ্ছে। সূত্রের খবর, মিডল্যান্ড পার্কে সুদীপ্ত সেন এবং দেবযানী মুখোপাধ্যায়ের চেম্বারের বিভিন্ন কাগজও পরীক্ষা করছে সিবিআই। ডায়েরি, পেনড্রাইভ, রসিদ, রেজিস্টার ও বিভিন্ন নথির খোঁজে এই তল্লাশি। অফিসের সিসিটিভি ফুটেজের খোঁজও শুরু করেছে সিবিআই। এমনকি বিভিন্ন নথির খোঁজে সুদীপ্ত সেনের সল্টলেকের দুটি বাড়িতেও গিয়েছেন তদন্তকারীরা।